বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিমাস মানে লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরুস্থানে হেরোই চলেছে কৃষক যেন পেতে কঙ্কাল খানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায় বেলাল তোমার কণ্ঠে গো বুঝি আজান থামিয়া যায় থালা খুঁটি বাটি বাধা দিয়ে হের চলিয়াছে ঈদগাহে তীর খাওয়া খোদার রাহে। যাদের জীবনে হর রোজ রোজা খোদায় না মদ মুমুষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ একটি বিন্দু দুধ নাহিপে যে খোকা মরিল তার উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে যেন টুটে এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে কৃষকের ঈদ ঈদকায়ে চলে জানা যা পড়িতে তার যত তপ বের শোনে বুকে তার তত ওঠে হাহাকার মরিয়াছে খোকা কন্যা মরিছে মৃত্যু বন্যা আসে এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে কোথায় মাম কোন সে আজি ঈদে চারিদিকে তার মোর্দার লাশ তারই মাঝে চোখে বিঁধে জরির পোশাকে শরীরে ঢাকিয়া ধনীরা এসেছে সেথা ঈদ কাহে তুমি মাম তুমি কি এদেরই নেতা হাদিস ও এই মৃতদের মুখে অমৃত কখনো কি তুমি হাত দিয়া বলো বুকে নামাজ পড়েছ পড়েছ কোরআন রোজাও রেখেছ জানি হায় তোতা পাখি শক্তি দিতে পেরেছো কি একটুখানি ফল বহিয়াছ পাওনি করস। হায়ের ফলের ছুরি লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না আল্লাহ তত্ত্ব জেনেছ কি জীবনে যেজন সে মুসলমান ইমান ইমান বলো রাত দিন ইমান কি এত সোজা ইমানদার হইয়া কি কেহ পহে শয়তানি বোঝা সনমিথক এই দুনিয়ায় পূর্ণ জারিমান শক্তি সে কমাইতে পারে ইঙ্গিতে আসমান আল্লাহ নাম লইয়াছ শুধু বোঝনিক নিজে যে অন্ধ সে কি অন্যের আলোকে লইতে পারে নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে মধু দেবে সে কি মানুষে যাহার মধু নাই মৌচাকে কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতিপাকাতে যার আবে জমজম শক্তি উচ্চ বাহিরায় আনিবার শক্তি উৎসাহী জন। হায় সে শক্তিহীন হয়েছে ইমাম তাহারই শুনিতেছে শুনিতেছি দিন দিন কঙ্কালের ঘরে ঘরে আজ দেবে যে নবতা গীত কোথা সে মহাসাধক আনিবে যে কোন ঈদ চিনি আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি ফোরাবে না যে হাসি জীবনে কখনো হবে না বাসি সমাধির মাঝে গণিতেছি দিন আসিবেন তিনি কবে রোজা ইফতার করিব সকলে সেই দিন ঈদ হবে